এ বাবা, সেটি কি এরকম হয়ে গেনি? ও করছে ও করছে। ওই দি কি হয়েছে তোর? কি হইলা রে? ও ও এ বাবা,
কাই কার কি হয়েছে রে? হ্যাঁ টুম্পা কি কৌট রে, কি হয়েছে রে? দেখি কি মাইকন উরকুম হটে গেলি, এ কি হয়েছে?
দেখবো তো কি হয়েছে। তো আমি থা দিতে দিয়ে আইসি তো।
দেখি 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 দেখি। এ মা গো, এ তো ভূত বেরিয়েছে গো। এ কি করবো টুম্পা? যা করছো করছো, যা করছো করছো, এটাকে ধরে ধরে ধরে। আরে আরে ওঝা লেছি রে, আরে ওঝা লিয়া ওঝা লিয়া, এ তো ভূত বেরিয়েছে রে।
এ তখন যে কি আওয়াজ হটে রে, তখন তো কোনো শুইতে পারছি। বৌদি, ও বৌদি, বৌদি, চিল্লে কুহে বেলা পড়ে আছি রে, কি মারাপিট হয়েছে না কি রে? উরি বাপারি, ওরে বাবারি, এনকে তো মারাপিট হটে মনে হয়। অথবা যদি আমানে করি, অথবা যা হোক যদি আইনতে আসছি সেটা যদি মাগি, অথবা আমাকেও মনে হয় ধরে পিটিয়ে দিবি। বরঞ্চ আমি পাই দিয়ে পরে যা দরকার কাইসে কেয়া দেবো।
ও ভাই ও ভাই ও ভাই, তুমি দাঁড়াও গো, আমাকে বিপদ ও ভাই ও ভাই, তুমি দাঁড়াও তো, দাঁড়াও।
হ্যাঁ কও কিরা?
ও ভাই ও ভাই, দেখো দেখো, আমার না বৌমাকে না প্রচন্ড ভূত বেরিয়েছে। তুমি একটা কাই অঝা পাও নাকি? একটা অঝা এসেও তো ভূত ছাড়িতে হবে।
হ্যাঁ আমি একটা জায়গায় দেখে রাখছি, ও সেটি আছে, কিন্তু তোমার একটু হ্যাঁ ও তোমার ধরে রাখো কিন্তু।
আচ্ছা তুমি তাহলে যাও দেখি, অঝাটুকু ডাকিয়ে এসে যাও দেখি, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, আমি বলে রাখছি। আরে আরে থাম রে, থাম রে, থাম রে, থাম রে, থাম রে, ধরে ধরে টুম্পা, ধরে ধরে, অঝা ডাকে দেখছি রে, টুম্পা অঝা ডাকে দেখছি রে, ঠিক আছে, ধরে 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 টুম্পা ধরে।
আইলো নাকি দেখ তো। যাইছি তারা এসে নি, তাই তাই হয়নি। হ্যাঁ এগুলো আইসে রে।
আইসে তো ঠিক আছে, তাহলে আইসু হৌ মোটামুটি তুই দাঁড়া, তোর উঠি লক্ষ্য রাখ, আমি হোমটা সারিয়ালি।
হ্যাঁ, কিন্তু কি করতে এসে রে যাইনি। হুম,
ঠিক আছে।
কোন জায়গাটা কই দিল যে একটা বট গাছে তো এবার কই দিল কোন জায়গাটা, ও বট গাছটা আমি কই দিস এটা। ওই উঠে কোনো কি তান্ত্রিক বুঝে
হ্যাঁ হ্যাঁ বুঝতে তো, কিন্তু কিন্তু কি ব্যাপার?
একটা ভূত বেড়াচ্ছে আমার ঘরে বসে লোকের আর কি, ওই জন্য তান্ত্রিকের দরকার।
চলো চলো, আইসো আইসো, উঠে বসো উঠে বসো উঠে বসো উঠে বসো করে।
বুঝতে হবে। রাখো রাখো রাখো, তাড়াতাড়ি রাখো।
ও বাবা তুমি আইসো গো, একজন আসছে, একজন আসছে, তুমি তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ আসছে, আচ্ছা হোক ঠিক আছে, কে কি ব্যাপার আসছে, আমি হোমটা সারিয়ালি।
শেষ হয়ে গেছে, ধর আমি যাচ্ছি। হ্যাঁ কি কাই কে কি হয়েছে কি?
তো আমি আমার ঘরের পাশে একটা বৌদিকে ভূত বেড়ছে, তো ওখানে তার লোক করে তাড়াতাড়ি দরকার, তুমি চলো, যত টাকা লাগে তার দিবে।
হ্যাঁ কি ব্যাপার কি রে, আমি তো ভণ্ড এ সাধু, হঠাৎ একেবারে আইলো একেবারে ভূত। হ্যাঁ কি করব?
চলো চলো চলো, দেরি হলে তাড়াতাড়ি চলো, দেরি হলে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হবে ওক্ষুনি।
হ্যাঁ
চলো, কত টাকা লাগবে।
আচ্ছা হোক, ওকে তো নাটক দেখ। হোক আচ্ছা হোক চলো, কাই কোন কি আছে চলো।
চলো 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 চলো।
হ্যাঁ চলো, আইসো আমার সাথে আইসো,
হুম চলো।
আমার পিছনে পিছনে আইসো, তাড়াতাড়ি আইসো।
কি ভূত তাই না?
আরে ওই ঘরটা, ওই ঘরটা, ওই ঘরটা আইসো, আইসো, ওই ঘরটা।
তাই হ্যাঁ
এই তো বাবা, বাবা আইসো, সেই তো ভূত, সেই তো। তোমার যাও, আমি আইলি।
ও ভূত মনে হয় দি। হ্যাঁ ওই আচ্ছা হোক, আচ্ছা হোক, এই ঠিক আছে হোক, কত ধরে ভূত দেখা যাবে। ওটা কি ভূত? ও ভূতকে আবার কত দেখা যাচ্ছে।
চলো চলো চলো।
ওই আচ্ছা হোক, এই কত ধরে
বাবা,
চলো।
বাবা
হ্যাঁ
আমার তো লোকে ঠকিয়ে দি, তুমি পানি চলা পয়সা দেবেনি।
কি কত দেশে বিদেশে অত ঢং মেরে আমি নিয়ে আইছি, আর সাধারণ ওগাও নাটক।
তুমি যা, মানে বাইরে দাঁড়াই, তুমি যা।
আচ্ছা হোক, কত ধরে ভূত কাইমে দেখা যাবে।
ও তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, দেখো দেখো কি ভূত বেরোচ্ছে, তাড়াতাড়ি ছাড়ি দাও। আমার ঝিকড়ি ঝিকড়ি করে বেরিয়ে যাচ্ছে। কি হ্যাঁ ভূত
না
দেখো দেখো রে, কি দেখো না কি দেখো তান্ত্রিক বাবা, তুমি দেখো দেখো, এ মাথা ঝিকড়ি ঝিকড়ি করে মাথা যন্ত্রণা আছে, ভূত ছাড়াও তাড়াতাড়ি। আর তিন দিন চার দিন ভূত বসে আছে, তুমি তান্ত্রিক না অন্য কিছু, ছাড়াও তাড়াতাড়ি, তুই দূরে দূরে
আচ্ছা মুশকিল
ভন্ড দেখা যায় মনে হয় তান্ত্রিক নাকি?
তো মোটামুটি মন কুড়িটা শুধু জানি, ওটাই কি কাজ হবে? আচ্ছা হোক, একবার ব্যবহার করে দেখি।
এ ভাই তোকে কইবি তান্ত্রিক না, সে তান্ত্রিক শুধু দূরে দূরে
ওম ক্রিং ক্রিং শান্ত হ। তো কাজ হয়েছে। আচ্ছা বস থামো, তাই হোক, বেকার ভয় পাইছি। তুই এর শরীরে কি কারণে আসু? আগে এর শরীর নিয়ে আগে বাড়ি চলে যা।
আমি যে কারণে আইছি, আমি ওর শরীর ছাড়িয়া যাবনি, তোর কি করার আছে কর।
কি বলে? আচ্ছা আমি ব্যবস্থা করি, কি তুই কত ছাড়িয়া পারো নি? ওম ক্রিং ক্রিং।
কইটি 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 আমি তো তেতু গাছের গোড়ায় রান্ধিয়া খাইছিলি, ও যে আমার উপরে মুতবে কেনি, আমি এই জন্য ওকে ভেবছি ওর শরীর ছাড়িয়া আমি কাও যাব না।
কি হচ্ছে? মুতিয়া আছে উপরে নাকি?
আমি তো ওর শরীর ছাড়িয়া যাবনি, তোর এত কত তান্ত্রিক আইলো গেল, তুই আবার কি করবি? তোর আমি ধর মরছি একটা করো।
তান্ত্রিক পাওয়া যাওনি গো, দাঁড়াও গো।